এক ছিল গরিব ছেলে, নাম তার রাহিম। ছোট একটা কুঁড়েঘরে মা বাবার সঙ্গে থাকত সে। তার একটাই স্বপ্ন, রাজ্যের সবচেয়ে বড় লাইব্রেরি গিয়ে বই পড়া। একদিন রাহিম জঙ্গলের পাশে হারানো এক বুড়োকে সাহায্য করে। বুড়োটা ছিল আসলে এক জাদুকর। খুশি হয়ে রাহিমকে দিল একটা জাদুর কলম। কলম দিয়ে যাই লেখা হতো, তা সত্যি হয়ে যেত। রাহিম সেই কলম দিয়ে লিখে ফেলল, আমি রাজপ্রাসাদের লাইব্রেরি বই পড়ছি। সঙ্গে সঙ্গেই সে পৌঁছে গেল বিশাল এক লাইব্রেরি। রাজা এটা দেখে খুব খুশি হলেন, এত জ্ঞানপিপাসু ছেলে রাজ্যে কমই আছে। তিনি রাহিমকে নিজের উপদেষ্টা বানালেন। এভাবেই গরিব রাহিম হয়ে উঠল জ্ঞানী ও সম্মানিত এক মানুষ, শুধু তার ভালো মন আর ছোট একটা ভালো কাজের জন্য। আমাদের Fun Cartoon House চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।